ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা উন্নয়নের মেরুদণ্ড, মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এবং ত্রিস্তর পঞ্চায়েতে একটি দেশ বা রাজ্যের উন্নয়নের অন্যতম ভিত্তি। কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো প্রকল্প বা পরিকল্পনা বাস্তবায়ন করতে পঞ্চায়েত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পঞ্চায়েত আমাদের প্রধান ভিত্তি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বদা পঞ্চায়েত ব্যবস্থার উপর গুরুত্ব দিয়েছেন। এবং বৃহস্পতিবার আগরতলা টাউন হলে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে একথা বলেছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছিলেন, আমি সম্প্রতি দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে সাক্ষাৎ করি এবং সেখানে আমার সরকারও ওয়েব পোর্টালে উপরে একটি পাওয়ার পয়েন্ট উপস্থাপন করি এবং যেটা পঞ্চায়েত ব্যবস্থার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। ত্রিপুরায় দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসন উপহার দিতে পঞ্চায়েতের পদাধিকারীদের কাজ করতে হবে, মুখ্যমন্ত্রী। ত্রিপুরায় দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসন উপহার দেওয়ার জন্য ত্রিস্তর পঞ্চায়েতের পদাধিকারীদের কাজ করতে হবে। আজ আগরতলা টাউন হলে অনুষ্ঠিত পশ্চিম জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে একথা বলেছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। দুই দফার দাবিতে রাজপথে কম্পিউটার শিক্ষকদের মিছিল, শিক্ষা দপ্তরের ডেপুটেশন। রাজ্যের আইসিটি অনুমোদিত স্কুলে কম্পিউটার বিষয়কে আবশ্যিক বিষয় করা এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের কম্পিউটারের বই প্রদান করার দাবিতে শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করেছেন অল ত্রিপুরা কম্পিউটার শিক্ষা সংঘ। এবং এই দিন রাজ্যের কম্পিউটার শিক্ষার উন্নয়নের স্বার্থে কম্পিউটার শিক্ষকরা এবং বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল করে বিভিন্ন রাস্তা পরিক্রমণ করে ডেপুটেশনে মিলিত হয়েছেন। এক শিক্ষক জানিয়ে দিয়েছেন, দীর্ঘদিন যাবৎ ত্রিপুরায় আইসিটির প্রজেক্ট চালু হয়েছে। তেইশে সেপ্টেম্বর রাজ্যের পুলিশের মহানির্দেশকের কার্যালয় ঘেরাও করবে কংগ্রেস দল এবং ডাবল ইঞ্জিনের সরকারের কথা বলে জনজাতিদের বোকা বানানো হচ্ছে। প্রদেশ কংগ্রেস ভবনের সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করলেন আইসিসির সম্পাদক তথা প্রদেশ কংগ্রেসের ইনচার্জ ক্রিস্টোফার তিলক এবং সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি ঘোষণা করলেন, তেইশে সেপ্টেম্বর রাজ্য পুলিশের মহানির্দেশকের কার্যালয়ে ঘেরাও করা হবে। এবং তিনি জানান, দুই দিন ধরে তিনি ত্রিপুরা রাজ্যে অবস্থান করছেন। ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় সমস্যা বেরোজগারি। ভারতের পঁয়ষট্টি শতাংশ লোকের বয়স চল্লিশ বছরের নিচে। শেষ দশ বছর দেশে ক্ষমতায় রয়েছেন বিজেপি। প্রধানমন্ত্রী ক্ষমতায় বসার আগে বছরে দুই কোটি চাকরি প্রদানের কথা বলেছিলেন, কিন্তু প্রতিশ্রুতি রাখেননি। ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় সমস্যা হচ্ছে হিংসা। জাতীয় স্তরের গড়ের অনুপাতে ত্রিপুরা রাজ্যের হিংসার ঘটনা বেশি। জনজাতিদের উন্নয়নের জন্য যে সকল কাজ হয়েছে তা কংগ্রেস সরকারের সময়ে হয়েছে।
বর্তমানে কেন্দ্র এবং রাজ্য বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে। ডবল ইঞ্জিনের সরকারের কথা বলে জনজাতিদের বোকা বানানো হচ্ছে বর্তমানে। তিনি এই দিন মণিপুরের ইস্যু উপস্থাপন করে কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রীর সমালোচনা করলেন। সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, রাজ্যে ভয়াবহ পরিস্থিতি চলছে, অথচ প্রশাসন উদাসীন। রাজ্যে মানুষ অন্যায় অবিচার থেকে পরিত্রাণ চাইছেন। রাজ্যে কংগ্রেস দলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। এই পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তেইশে সেপ্টেম্বরে রাজ্য পুলিশের মহানির্দেশকের কার্যালয় ঘেরাও করা হবে। দাবি জানানো হবে আরক্ষা প্রশাসন যেন নিরপেক্ষতা বজায় রাখে কাজ করে। এই দিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, কংগ্রেস নেতা পীযূষ কান্তি বিশ্বাস, কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়।